আপনারা যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে দুই থেকে তিনটা ফ্যামিলিকে আলোকিত করে দিতে পারবো একটা সোলারের মাধ্যমে। কেননা এই জায়গায় কারেন্ট একদম অসম্ভব ব্যাপার। তাই আমরা সবাই বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করব এবং কি সবারই স্বার্থ অনুযায়ী সবাই চেষ্টা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন সকলকে হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন। আজকে যে আল্লাহর বান্দির বাড়িতে এসেছি, ইতিপূর্বে আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন এবং কি আপনাদেরকে দেখিয়েছি, উনি অনেক সহযোগিতায় আপনাদের কাছ থেকে পেয়েছে। এখন বর্তমান অবস্থায় একটা জিনিস ফেস করতে হচ্ছে যে আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, বাতিজা একটু ঘুরে দেখাও, যে এটা কিন্তু একটা আখের ক্ষেত এবং কি জয় জঙ্গল ধরা চলে। তবে এই জায়গায় দুইটা থেকে তিনটা ফ্যামিলি আছে, ইনি সহ কোনো কারেন্টের ব্যবস্থা নাই। এখনো দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে এসেও যদি এখনো বাড়িতে দোয়াতে রাত আলো জ্বলে, তাহলে বিষয়টা কেমন না অদ্ভুত লাগে। এখনো এই দুই তিনটা বাড়িতে কেরাসিন দিয়ে দোয়াতের আলো জ্বালানো হয়, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলি। তা আসলেও আমি একটা জিনিস ফেস করতেছিলাম যে এই জায়গায় কি করা যায়, কি করা যায়, কিভাবে কারেন্ট কোনোভাবেই এই জায়গায় দেওয়া সম্ভব না, কারেন্ট এই জায়গা থেকে অনেক দূরে। তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, যদি আপনারা আমার সঙ্গে থাকেন, আমার মতামত আপনারা যদি একমত করেন, তাহলে আমি চাচ্ছি এই জায়গায় দুইটা থেকে তিনটা ফ্যামিলি আছে, এদেরকে ছোট্ট একটা সোলার প্যাকেজ দেওয়ার জন্য। কেননা এই জায়গায় অনেক পরিমাণ রৌদ্র পড়ে, দেখা গেছে তিন দুইটা বা তিনটা ফ্যামিলিতে একটা ছোট্ট সোলার দিলে শুধু আলো জ্বালা আলো জ্বালানোর জন্য এটা সম্ভবত অল্প কিছু টাকার মধ্যেই হয়ে যাবে। যদি আপনারা আমার পাশে থাকেন, আমি সহ সবাই মিলে ইনাকে এবং কি পাশে যে আরেকটা পরিবার আছে বা আরেকটা পরিবার আছে তাদেরকে সহ আমি আলোকিত করতে চাই, যদি আপনারা আমার পাশে থাকেন। এবং কি সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কি সকল প্রবাসী ভাইদেরকে দেখানোর জন্য চেষ্টা করবেন। কেননা ইতিপূর্বে যা সাহায্য পেয়েছি এনার জন্য এবং কি আরো অনেকের জন্যই আমি সাহায্য নিয়েছি, সবাই শুধু প্রবাসী ভাইরাই দিয়েছে। তাই আমি সকল দেশি ভাইদেরকে বলবো সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং কি কম বেশি দিয়ে আমার সঙ্গে শরিক থাকবেন, যেন এনার একটা ব্যবস্থা করতে পারি এবং কি ইনো যে দুই তিনটা ফ্যামিলি আছে এদের যেন কোনো একটা আলো জ্বালানোর জন্য ব্যবস্থা করে দিতে পারি ইনশাল্লাহ।